আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লেয়ার ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে আমরা নতুন একটি মজাদার স্লট গেম খেলবো অ্যান্ড লাকি স্লট, যেটাতে কিনা আমাদের ভাগ্যটাকেও পরীক্ষা করব। দেখি আমাদের ভাগ্যে কি আছে। লাকি স্লট মানে আমাদের ভাগ্য। ওকে, এখন জাস্ট আমরা গেমটি প্লে করব। তো আমি মেনুতে আসলাম, ওয়ান এক্সের গেম, দেন মোর অপশানে ক্লিক করব এবং লাকি স্লট গেমটিকে খুঁজে বের করে নিব। তো ফাইনালি চলে আসলো আমাদের কাঙ্ক্ষিত গেম অ্যান্ড দেখা যাক ভাই আমার ভাগ্যে কি আছে। আর এখান থেকে win up to twenty X পর্যন্ত জেতা সম্ভব, এটা কখনোই দেবে না জানি শালারা। ওকে, এখন জাস্ট আমাদের অ্যামাউন্ট সেট করতে হবে। তো আমি আজ দুইশো প্লে করব, তো দুইশো দিয়ে প্লে শুরু। আর ভাই আর ভাই দেখো, এখানে আমি দুইশো টাকা দিলাম, বাট আমাকে একশো ষাট টাকা ব্যাগ দিয়ে চল্লিশ টাকা রেখে দিল। এটা ভাই ঠিক করেনি। ওকে, দেখা যাক পরবর্তীতে কতটুকু পর্যন্ত যেতে পারি। আরে ভাই এখানে তো ভাই আমাকে দিয়ে দিল পুরাই চারশো টাকা। ওকে, টু এক্স জিতলাম অ্যান্ড কপাল খারাপ হলে যা হয়। তো দেখো ভাই এখন আমার কাছ থেকে আশি টাকা রেখে দিল উল্টা। তো ব্যাড লাক, কিচ্ছুটি মিলল না। অ্যান্ড ভাই দেখো চল্লিশ টাকা এগেন রাখলো। তো ভাই এই গেমটা খেলে মনে হয় না প্রফিট করা যাবে। আর আমাদের টোয়েন্টি এক্স তো জিতার স্বপ্ন। আর দেখো ভাই এগিন টু এক্স, তো ফাইভ এক্স দিয়ে দে না ভাই, বা টেন এক্স। তো ভাই এই গেমটা খেলে না একদম ফকির হয়ে যাব। তো আমি আর কয়েকবার খেলবো, তারপরে ভাই অ্যামাউন্টটাকে কমিয়ে দিব। দে না রে ভাই, দে দে দে, টোয়েন্টি এক্স দিয়ে দে রে ভাই। তো ভাই দেখো একশো বিশ টাকা দিচ্ছে, দশ বার হারিয়ে একশো বিশ টাকা আশি টাকা, এগুলা কি কথা। তো মনে হয় না কখনো এটা থেকে উইন করতে পারবো। তো কি করতেছি আমি এই গেমটা? আরে ভাই যাক, বলতে বলতে ভাই এখানে ফোর এক্স উইন ভাই, আটশো টাকা। ওকে, এগেন প্লে করা যাক। তো মনে হয় না এখানে আমাদের লাকটা সঙ্গ দেবে। তো ভাই টোয়েন্টি এক্স দিয়ে দে আর আমি প্রফিট নিয়ে ঘরে ফিরে যাই। বাট না এখানে ও ভাই এখানে এগিন ভাই থ্রি এক্স অ্যান্ড ছয়শো টাকা। ওকে, নতুন করে প্লে করা যাক। বাই সাব টু এক্স না ওয়ান এক্স পাইলাম। একটা কেলার কীর্তি হয়ে যাইতো যদি টোয়েন্টি এক্সটা পেয়ে যেতাম। মনে হয় এবার দেবে, না দেয়নি। এবার দে, এবার দে ভাই, দিয়ে দে, দিয়ে দে, টোয়েন্টি এক্স দিয়ে দে। না ভাই সর্বোচ্চটা কখনোই উইন হবো না, বাট টু এক্স উইন হলাম। আরে ভাই টোয়েন্টি এক্স দিয়ে দে না রে ভাই। তো আমি যদি গেমটা আর কিছুক্ষণ কন্টিনিউ করি তাহলে আমি পুরা ফকির হয়ে যাব, তার থেকে ভালো গেমটাই খেলা বন্ধ দিয়ে দেই। তো লাস্ট টাইম একটা দিয়ে দে রে ভাই। আরে আল্লাহ টু এক্স দেয় কি তো ভাই, দেখো টু এক্স ছাড়া মনে হয় অন্য কোনো অপশনে নাই। দেখো ভাই ওয়ান এক্সও দেয়। ভাই সাব আমার সাথে এগুলা কি হচ্ছে রে ভাই। তেত্তরি ভাই গেমটাই খেলবো না। আর দেশ না রে ভাই, দে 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 টু এক্স।
অন্তত টু এক্সটা দে, শেষটা ভালো হোক। বাট ও ভাই টেন এক্স, ভাই আমি ভিডিওটা বন্ধই করতে যাব তখনই ভাই টেন এক্স, ভাই মানা যায় টেন এক্স দুই হাজার টাকা বাই সাব। তো ফাইনালি গাইস টোয়েন্টি এক্স জিতা হয়নি, বাট টেন এক্স পাইছি। আর আমি যদি গেমটা খেলি তাহলে ফকির হয়ে যাব। আর হ্যাঁ, এখনও আমার লস আছে, তো আমি আর গেমটা বেশিক্ষণ কন্টিনিউ করব না। আমি আমার লাকটা পরীক্ষা করার চেষ্টা করছি, দেখি এখান থেকে টোয়েন্টি এক্স পাই কিনা, প্রফিট করতে পারি কিনা, বাট না, এগুলা সম্ভবই না এই গেমটা থেকে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তখন পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।